খিচুড়ি, শুক্রবার ছুটির দিনের মাখো মাখো সবজি খিচুড়ি, বর্ষাকালের ঝুম বৃষ্টির দিনের ইলিশ ভাজা খিচুড়ি, শীতকালের খুব সকালবেলা কুয়াশা ভেজা ভোরে গরম গরম ঘি দিয়ে মাখা খিচুড়ি কার না খেতে ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সেই খিচুড়ি রান্না করতে চলে এসেছি আমি। তবে হ্যাঁ, আমার এই খিচুড়িটা খুব সিম্পল একটা খিচুড়ি। এই যে দেখতেই পাচ্ছেন, চুলায় প্যান চড়িয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে সেই তেলে তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ একটুখানি ভেজে নিয়ে সেটার মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর তার মধ্যে হলুদ গুঁড়া, রসুন, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর হচ্ছে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর সেখানে দিয়েছি কিছুটা আলু কুচি। এটা কোন আলু আপনারা বলেন তো? এটা হচ্ছে ছোট ছোট গুটি গুটি একটা আলু বাজারে কিনতে পাওয়া যায়, যেটার ছাল ছেলা যায় না। সেই আলুটা টুকরো করে কেটে নিয়ে, মানে ভালো করে ধুয়ে টুকরো করে কেটে নিয়ে সেইটা এই মশলার মধ্যে দিয়ে ভালো করে মাখো মাখো করে ভেজে ভেজে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর সেটাতে এই যে চাল দিয়েছি, খিচুড়ির যে চালটা, এই চালের মধ্যে আছে দুই প্রকার ডাল, একটা হচ্ছে মুসুর ডাল আর একটা হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা ভালো করে ভেজে নেওয়া আর মুসুর ডাল একসাথে করে পরিমাণ মতো মুসুর ডাল মুগ ডাল নিয়ে চালের সাথে মেখে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে যে এখন সেটা ভেজে নিচ্ছি। এই প্রসেসটা আপনারা সবাই জানেন, তারপর বলছি। আমার বলার পিছনে কারণ একটাই, আমি কাউকে রান্না শেখাচ্ছি না, আমি জাস্ট আমি কিভাবে রান্না করি খুব সিম্পলের মধ্যে, কিন্তু তারপর খুব স্বাদ হয় আমার সে খাওয়াটা, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে সে চাল আর ডাল খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন এখানে কি চমৎকার একটা কালার এসেছে। খুব ভালো মতো ভাজা হয়ে গেলে এই যেখানে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি সাধারণত এরকম খিচুড়িতে গরম পানিটাই দিয়ে দিই, তো আজকে সকালবেলা তাড়াহুড়ার মধ্যে আমি পানিটা গরম করতে পারিনি জন্য আজকে ঠান্ডা পানিটাই দিয়েছি। ঠান্ডা পানি দেওয়াতে অবশ্য একটু সময় লাগবে। তারপর ঠান্ডা পানি দেওয়ার পর বার কয়েক অবশ্য নেড়ে নিয়েছি। তারপরে যে খিচুড়িটা আমার মোটামুটি হয়ে এসেছে, অর্থাৎ পানিটা টেনে নিয়েছে। পানিটা টেনে নেওয়ার পর আমি ঢাকনা খুলে এটাকে ভালো করে নেড়ে দিচ্ছি। তো এই খিচুড়িটাতে আমি পানিটা একটু বেশি দিয়েছি, কারণ খিচুড়িটা একেবারে ঝরঝরে না। এই খিচুড়িটা আমি একটু মাখো মাখো নরম নরম করে রান্না করেছি, যাতে এই খিচুড়িটা একটু ঘি দিয়ে খেতে ভালো লাগে। তারপরে এই যেখানে একটা কাঁচামরিচের গন্ধ আসার জন্য, ফ্লেভার আসার জন্য এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে প্রায় হয়ে আসা খিচুড়িটার সাথে ভালো করে মিক্সড করে নিয়ে আমি খিচুড়িটা ঢাকনা দিব। ঢাকনা দিয়ে খিচুড়িটা আমি নামিয়ে নেব। তবে হ্যাঁ, এই খিচুড়িটা খাওয়ার সময় এর সাথে আরও যেটা আছে সেটা হচ্ছে খাঁটি ঘি, ডিম ভাজি আর হচ্ছে বড় বড় গোল গোল বেগুন চাকচাক করে ভেজে নেওয়া। কি এইবার জিভে পানি চলে আসছে তো? তো এভরিওয়ান, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার এই পেজে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার এই পেজটিকে এগিয়ে নিতে সহায়তা করুন।